হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল কিভাবে ভেরিফাই করবেন আজকের ভিডিওতে সেটি আপনাদের মাঝে তুলে ধরব। খুব সহজে কিন্তু আপনি ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে পারবেন। আপনি একটি ইউটিউব চ্যানেল খুললেন এবং সেটি যদি আপনি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। যেমন আপনি ইউটিউবের যে ভিডিও আপলোড দিবেন সেটিতে কিন্তু আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন না, এবং কি 15 মিনিটের উপরে আপনি ভিডিও আপলোড করতে পারবেন না, এবং কি ইউটিউবে আপনি লাইভে আসতে পারবেন না। তাই ইউটিউবের চ্যানেল ভেরিফাই করা অবশ্যই প্রয়োজনীয়। তো কীভাবে আপনি খুব সহজে ইউটিউব চ্যানেল ভেরিফাই করবেন সেটি এখন আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ইউটিউব চ্যানেল ভেরিফাই করার জন্য আপনাদেরকে সবার প্রথমে একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি আপনাদেরকে অপেরা মিনি যে ব্রাউজারটি রয়েছে সেটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা চলে যাচ্ছি আমাদের অপেরা মিনি ব্রাউজারে। অপেরা মিনি ব্রাউজারে আসার পরে আপনাদেরকে উপরে সার্চ বারে একটি লেখা আপনাদেরকে এখানে সার্চ করতে হবে। তো আপনাদেরকে এখানে যেটি লিখতে হবে সেটি হচ্ছে youtube.com। youtube.com লিখে আপনাদেরকে এটি সার্চ করতে হবে। তো এখানে আসার পরে আপনাদেরকে ডেস্কটপ সাইটটি অন করে দিতে হবে। তো দেখুন আমরা এখানে চলে আসলাম। আসার পরে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডেস্কটপ সাইট যে অপশনটি রয়েছে এটি অন করে দিবেন। অন করার পরে আপনাদের কম্পিউটার ভার্সনটি কিন্তু আপনার মোবাইলে চলে আসবে। অবশ্যই আপনি যে চ্যানেলটি ভেরিফাই করবেন সেটি এখানে আপনি লগ ইন করে রাখবেন। তো আমি যে চ্যানেলটি এখানে ভেরিফাই করব সেটি এখানে লগ ইন করা আছে। তো এই অপশনটি আসার পরে দেখুন উপরের কর্নারে এখানে আপনার চ্যানেলটি কিন্তু শো করছে। তো আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে অনেকগুলো অপশন আসবে। এখানে একটি অপশন পেয়ে যাবেন ভিউ your channel নামে। এই ভিউ your চ্যানেলে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন একটি অপশন পেয়ে যাবেন কাস্টমাইজ চ্যানেল নামে। এই কাস্টমাইজ চ্যানেলে আপনারা ক্লিক করে দিবেন। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পরে কিছুটা সময় নেবে, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ সময় নেওয়ার পরে আপনাদের সামনে ঠিক আরও একটি পেজ ওপেন হবে। তো আরও একটি পেজ ওপেন হওয়ার পরে আমরা বাকি কাজগুলো করব। তো দেখি আমরা আরও একটি পেজ ওপেন হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। তো দেখুন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটি পেজ আপনাদের সামনে শো করবে। তা আপনারা এখানে দেখুন একবারে নিচে কর্নারে একটি অপশন পেয়ে যাবেন সেটিংস অপশন। এই যে নিচে যে সেটিংস অপশনটি রয়েছে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমরা সেই সেটিংস অপশনে ক্লিক করে দিলাম। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে আবারও কিছুটা সময় নেবে, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তো আরও একটি পেজ রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা এটি চ্যানেলটি কাস্টমাইজ করতে পারবো। আমরা আবারও সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। তো এরকম পেজটি আসার পরে আপনারা দেখুন 2 নম্বর যে অপশনটি রয়েছে চ্যানেল নামে, এই চ্যানেলে আমরা ক্লিক করব।
চ্যানেলে ক্লিক করার পরে দেখুন এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। সবার লাস্টে যে অপশনটি রয়েছে ফিচার এলিজিবিলিটি, এই ফিচার এলিজিবিলিটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে তিনটি অপশন রয়েছে। তো একটি কিন্তু এনাবল রয়েছে, বাকি দুটি আমাদেরকে এনাবল করতে হবে। তো তার মধ্যে 2 নম্বর যে অপশনটি রয়েছে এলিজিবল রয়েছে, আমরা এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখুন এখানে রয়েছে ভেরিফাই ফোন নাম্বার, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু আমরা এখান থেকে ভেরিফাই করতে পারবো। তো দেখুন এখানে ভেরিফাই ফোন নাম্বার যে অপশনটি রয়েছে, আমরা এই ভেরিফাই ফোন নাম্বার অপশনে ক্লিক করে দিব। ভেরিফাই ফোন নাম্বার অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক আরও একটি ইন্টারফেস শো করবে। আপনারা কিন্তু এখানে নাম্বার দিয়ে কিন্তু আপনি এখানে আপনার চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন। তো আমরা কিছুটা অপেক্ষা করি। তো দেখুন অপেক্ষা করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখুন phone verification step 1 of 2, এখানে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করতে পারবেন। তো দেখুন এখানে রয়েছে how should we deliver the verification code to you, অর্থাৎ আপনি যে ভেরিফাই করবেন এটি কিন্তু আপনি মেসেজের মাধ্যমে নেবেন নাকি কলের মাধ্যমে নেবেন। তা আমি যেহেতু মেসেজের মাধ্যমে নিতে চাই সেক্ষেত্রে আমি এখানে text me the verification code এখানে সিলেক্ট করে দিচ্ছি। এরপরে সিলেক্ট your country, অর্থাৎ আপনি কোন দেশে রয়েছেন, কোন দেশ থেকে আপনি চ্যানেলটি ভেরিফাই করবেন সেটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে এটি সিলেক্ট করছি, বাংলাদেশ থেকে এটি চ্যানেল ভেরিফাই করব, সেক্ষেত্রে আমি এখানে বাংলাদেশটি সিলেক্ট করে দিব। তো চলুন এখানে বাংলাদেশ আমরা সিলেক্ট করে দিই। দেখুন এই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো এরপরে what is your phone number, অর্থাৎ আপনি কোন নাম্বার দিয়ে আপনার চ্যানেলটি ভেরিফাই করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো আপনাদের জানানোর ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আপনি কিন্তু একটি নাম্বারে দুইটি চ্যানেল ভেরিফাই করতে পারবেন, অর্থাৎ দুইটি চ্যানেলের বেশি কিন্তু আপনি একটি নাম্বার দিয়ে ভেরিফাই করতে পারবেন না। তো অবশ্যই এখানে আপনার দুইটির উপরে চ্যানেল নেই, অর্থাৎ দুইটি চ্যানেল খোলা নেই এমন একটি নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো দেখুন নাম্বারটি বসানো শেষ হলে আপনি এখানে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের যদি সেই নাম্বারে দুটি চ্যানেল খোলা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো দেখুন ফোন ভেরিফিকেশন, অর্থাৎ আমাকে এই নাম্বারে কিন্তু একটি মেসেজ দেওয়া হবে। তো আমরা আমাদের মেসেজটি পেয়ে গেছি, আমরা এখন সেটি বসিয়ে দিব। আপনারা যে আপনাদের যে মোবাইল নাম্বারটি দেবেন সেই নাম্বারে কিন্তু 6 ডিজিটের একটি কোড যাবে, সেটি আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে যে সাবমিট অপশনটি রয়েছে সেই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখবেন আপনাদের ফোন নাম্বারে কিন্তু সেটি ভেরিফাইড হয়ে যাবে। তো দেখুন আমার এখানে অপশন রয়েছে phone number verified, congratulation your phone number is now verified, অর্থাৎ এই নাম্বারে আমার এই ইউটিউব চ্যানেলটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন কিন্তু আমি চাইলেই খুব সহজে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবো, 15 মিনিটের ভিডিও আপলোড করতে পারবো, 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবো এবং লাইভ স্ট্রিমিং করতে পারবো। আপনি যদি চ্যানেল ভেরিফাই না করেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো আপনাকে পড়তে হবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার চ্যানেলকে ভেরিফাই করে নিতে পারবেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমাদের Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।